চা বা কফিতে উপস্থিত ক্যাফেইন মাথা ব্যথা কমাতে দারুণ কাজে দেয়। হজম শক্তি বৃদ্ধি করতে আমড়া খান। ডাস্ট অ্যালার্জি কমাতে টক দই অত্যন্ত উপকারী। টেনশন থেকে মুক্তি পেতে ঘরে একাকী বসে না থেকে বন্ধুদের সঙ্গে বের হয়ে পড়ুন। প্রতিদিন গাজর খাওয়ার অভ্যাস করুন, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মিলবে। হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে আমড়া। স্ট্রোক থেকে রক্ষা পেতে আমড়া খান। কাঁচা রসুনের কয়েক কোয়া সকালবেলা চিবিয়ে খান, এর ফলে ওজন কমবে আর পেটের ভুঁড়ি ঝরবে। কলমি শাক কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আমড়ার রসে অনেক ঔষধি গুণাগুণ পাওয়া যায়। এটি মূত্রবর্ধক হিসাবেও কাজ করে। লাল চাল বা লাল আটার তৈরি খাবার পেটের ভুঁড়ি কমাতে সাহায্য করে। ক্ষুধা কম, আমড়া খান। পেটের ভুঁড়ি কমাতে গ্রিন টি খান। চুল পড়ার সমস্যা, পেঁয়াজের রস ব্যবহার করুন। কোষ্ঠকাঠিন্য, কলা খান। ডাস্ট অ্যালার্জি প্রতিরোধে মধু খান। দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে ঘন ঘন চা কফি খাওয়ার অভ্যাস ছাড়ুন। চুলকানি, ঠোঁটের রং বদলানোর মতো সমস্যা দেখা দিলে লিপস্টিক এড়িয়ে চলুন। চুল পড়া রোধে দৈনিক অন্তত 2-3 লিটার পানি অবশ্যই পান করুন। চুল পড়ার সমস্যার সমাধানে 1 কাপ পানিতে দুটি গ্রিন টি ব্যাগ মিশিয়ে তারপর তা ঠান্ডা করে চুলে ব্যবহার করুন, চুল পড়া বন্ধ হবে। ডাস্ট অ্যালার্জির চিকিৎসায় ঘি দুর্দান্ত কাজ করে। গ্যাসের সমস্যায় আপেল এবং পেয়ারা এড়িয়ে চলুন।